তো বোন একটু সামনে, একটু সামনে। এই প্যাটেলটার একটাই কালার এখন আছে, এই জন্য লাভটা আমার একটু কম থাকবে। আচ্ছা, এটার আগের প্রাইসটাই ছিল 1200 টাকা, যারা নিছেন তারা জানেন। এবার আমি একটু দেখাই ফুল কম্বিনেশনটা, যারা আজকে নতুন দেখবেন। ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক এই পাশে আছে, তাহলে ভিডিওগুলো সবার আগে আপনি পাবেন। আচ্ছা, আমি একটু দেখাই আপনাদের জন্য। আর দেখাতে দেখাতে একটা কথা বলি, সেটা হচ্ছে চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। প্রত্যেকটা ভিডিওতে আমি দোকানে আসতে বলি আপনাদের সুবিধার জন্য। এটা জামার কাপড়টা হিউজ কাপড় দেওয়া আছে, হিউজ কাপড় দেওয়া আছে, সবার অনেক বেশি পছন্দ হবে আলহামদুলিল্লাহ বলবো আমি। অনেক সুন্দর একটা ফেব্রিক। আচ্ছা, আমি এটা ফুল কম্বিনেশন দেখানোর সাথে সাথে বলি, প্যাটেলসের সবগুলা প্যাটেলসের হচ্ছে সালোয়ার একসাথে অ্যাডজাস্ট করা থাকে। এটা সালোয়ারের প্রিন্টটা, সালোয়ার দিয়ে জামা বানায়, জামা দিয়ে সালোয়ার বানায়, এটা এখন সবাই জানে। এটা যারা থ্রি পিস পরে তারা সবাই জানে। আমি একটু ওড়নাটা দেখাই দেই, ওড়নাটা অলরেডি খোলা আছে, ওড়নাটা দেখাচ্ছি। আর দেখাতে দেখাতে প্রাইসটা আপনাদের জন্য বলে দেবো, প্রাইসটা এখন কত থাকবে আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে। এটা ওড়নার কাপড়টা, সাইজটা অনেক বেশি বড় আর আপনাদের ইনশাআল্লাহ অনেক বেশি পছন্দ হবে। প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্স 950 টাকা। আবারও বলি 950 টাকা ফিক্স প্রাইস থাকবে। আচ্ছা, এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দেই, চেষ্টা করবেন তাও আবার বলবো দোকানে এসে নেওয়ার জন্য। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রাইস ছিল 950 টাকা।